বাইশারী ছাত্র সমাজের উদ্যোগে পূর্ণ সংস্কার দুই হাজার চব্বিশ সফলভাবে সম্পন্ন হয়েছে। মোহাম্মদ শাহরিয়ার সাথে প্রতিবেদনের বিস্তারিত। আজ বারোই আগস্ট বাইশারী ছাত্র সমাজের উদ্যোগে আয়োজিত পূর্ণ সংস্কার দুই হাজার চব্বিশ কর্মসূচি সফলভাবে সম্পন্ন হয়েছে। সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত চলমান এই কর্মসূচির প্রধান কার্যক্রমগুলোর মধ্যে ছিল বাইশারী বাজার পরিষ্কার, বাজার মনিটরিং এবং ট্রাফিক ব্যবস্থাপনা। এই উদ্যোগের উদ্দেশ্য ছিল সমাজ পরিষ্কার পরিচ্ছন্ন বজায় রাখা এবং ট্রাফিক নিয়ন্ত্রণের শৃঙ্খলা আনা। এই কর্মসূচি আয়োজন করেন বাইশারী উচ্চ বিদ্যালয় ও কলেজের শিক্ষার্থী নবী হোসেন, শ্রাবণ মাহবুব সায়েদ, আলী মোহাম্মদ শাহরিয়ার নাফিস এবং আজকের বাইশারী নির্বাহী পরিচালক মোহাম্মদ শাহরিয়ার ইরশাদ। কর্মসূচিতে বাইশারী উচ্চ বিদ্যালয় ও কলেজ, বাইশারী শাহাউদ্দিন দাখিল মাদ্রাসা, বাইশারী বালিকা উচ্চ বিদ্যালয় ও বাইশারী বালিকা মাদ্রাসার শিক্ষক ও শিক্ষার্থী উপস্থিত ছিলেন। শিক্ষার্থীরা প্রথমে বাইশারী উচ্চ বিদ্যালয় ও কলেজ ক্যাম্পাস থেকে কর্মসূচি শুরু করে এবং বাইশারী বাজার ও বাইশারী শাহাউদ্দিন দাখিল মাদ্রাসা পর্যন্ত পরিষ্কারের অভিযান পরিচালনা করে। সকলে মিলে অত্যন্ত সুশৃঙ্খলভাবে কর্মসূচি সম্পন্ন করে। এই কর্মসূচির প্রতিক্রিয়া ছিল অত্যন্ত ইতিবাচক। বাইশারী এলাকার সাধারণ মানুষ ও শিক্ষকরাও শিক্ষার্থীদের এই উদ্যোগে প্রশংসা করে। তাদের প্রতি এমন ধরনের কার্যক্রম শিক্ষার্থীদের সামাজিক দায়িত্ববোধ ও নেতৃত্ব গুণাবলী বিকাশে সহায়ক হবে। পাশাপাশি বাইশারী বাজার ও আশেপাশে এলাকার পরিচ্ছন্ন থাকার স্থানীয় বাসিন্দারা সন্তোষ প্রকাশ করেছেন। এই ধরনের উদ্যোগ শিক্ষার্থীদের মধ্যে সামাজিক চেতনা জাগরণ করে এবং সমাজের ইতিবাচক পরিবর্তন আনার জন্য উৎসাহিত করে। ভবিষ্যতে এমন কর্মকাণ্ড নিয়মিত আয়োজন করার জন্য সকলে আহ্বান জানিয়েছেন। মোহাম্মদ শাহরিয়ার রাজা জিশাদ, BNTV, Baishari. Mohammad Shahriar Reza Jishad, A B news, Naikhongchhari.